Hey everyone, welcome and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছে আর আমি অনেক ভালো আছি। তো আজকে তো ড্রাইভিং ক্লাসের ভিডিও তোমরা সবাই দেখেছো। আর এখন বাজে হচ্ছে বিকাল, বিকাল না সন্ধ্যে 6:45 মতো। আর এখন অলরেডি সকালে একটা পার্সেল এসেছে, এই যে পার্পল থেকে, সেটা আনবক্সিং করা হয়নি। তো কি কি এসেছে ভাবলাম সেটা তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করি। তো চলো তোমাদেরকেও দেখাই আর আমিও দেখি যে আজকে কি কি এসেছে। তো চলো এবার কথা না বাড়িয়ে তোমাদেরকে দেখাই যে এর মধ্যে কি আছে। তো ফার্স্ট এখন দেখতেই পাচ্ছ পুরো কিন্তু আমি তোমাদের সামনে আনবক্সিং করছি। তো ওপেন করে নি। পার্সেল আনবক্সিং করতে আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা জানিও। তো এই যে ওপেন করে ফেলেছি, তার সাইডটাও ওপেন করতে হবে। খুলতে পার্সেলটা ওপেন করতে করতেই অনেকটা দেরি হয়ে যায় আর কি। দাঁড়া এক সেকেন্ড, হয়ে গেছে। আর বড় একটা কাছে নিয়েছি, তো খুলে ফেলেছি। এবার তোমাদেরকে একে একে দেখাই যে এর মধ্যে কি আছে। তো খুলে ফেলেছি, তোমাদেরকে এবার একে একে দেখাই যে এর মধ্যে কি আছে। চলো তো প্রথমে দেখাই যে খুলছি, খুলে তোমাদেরকে দেখাই কি আছে এর মধ্যে। ও বাও, এখানে একটা ছোট্ট অ্যাপস গুডনেসের একটা ওই যেটা আমি ইউজ করি ওটাই দিয়েছে, একটা ফ্লেক্স জেল। আর তার সাথে এখানে একটা অর্ডার করেছিলাম হচ্ছে অ্যাপস গুডনেসের এই, তো সবাই জানে রোজমেরি ওয়াটার, তো এটাই অর্ডার করেছিলাম, এটাই এসেছে একসাথে। আর এটা কিন্তু গিফট প্রোডাক্ট ছিল। তো এখানেও একটা কিছু এসেছে ছোট্ট, ও একটা লিকুইড সিঁদুর ছিল, মানে যেহেতু দুটো করে গিফট থাকে তুমি 1000-এর ওপরে, বা অনেক সময় গিফট দেয় অনেক সময় দেয় না। তো এখানে একটা সিঁদুর ছিল, সেটা মায়ের জন্য নিয়েছিলাম যে মা ব্যবহার করতে পারবে বলে, এটাই এসেছে এখানে। তারপরে আর কি কি আছে দেখি। আর শুধু এই সমস্ত দিয়েছে, যত পেরেছে এই সমস্ত দিয়েই ভর্তি করেছে। তারপর তোমাদেরকে দেখাই যে এর মধ্যে কি আছে। ফার্স্ট আছে এখানে একটা করে দেখাচ্ছি, এর মধ্যে আছে হচ্ছে মেথি, এটা হচ্ছে মেথি গুঁড়ো। তো ফার্স্ট গেল মেথি। সেকেন্ড হচ্ছে এখানে আছে হিবিস্কাস অ্যান্ড মেথি ডাস্ট, তো এটা এসেছে 2 নাম্বার। তো আজকে সবই এসেছে কিন্তু আমার হচ্ছে হেয়ার প্রোডাক্ট। এতদিন তোমরা দেখতে যে আমার স্কিনের প্রোডাক্ট, আমার বডি, সমস্ত কিছু প্রোডাক্ট। তো আজকে হচ্ছে এসেছে যেটা হচ্ছে হেয়ারের প্রোডাক্ট। তো চলো নেক্সট দেখাই হচ্ছে যেটা আছে এখানে হচ্ছে ভৃঙ্গরাজ গুঁড়ো আর কি, মানে ভৃঙ্গরাজের যে ডাস্টটা সেটা। তো এটা এসেছে 3 নাম্বারে হলো।
নেক্সট আছে হচ্ছে রিঠা। তো এবারে রিঠাটাও নিয়ে এসেছি। রিঠা হচ্ছে হেয়ারের পক্ষে ভীষণ ভালো। প্রত্যেকটাই হচ্ছে এগুলো হেয়ার মাস্ক, আবার প্রত্যেকটাই আবার কিন্তু তোমরা ফেস মাস্ক হিসেবে ব্যবহার করতে পারো, তবে সবগুলো নয়, কিছু কিছু আছে সেগুলো তোমাদেরকে বলে দেবো। তো এটা হচ্ছে হেয়ার মাস্ক, 4 নাম্বার হলো। নেক্সট আছে হচ্ছে এটা লিকার, মানে লিকার হচ্ছে তোমার পাউডার জাতীয় ডাস্ট আর কি, যেটা আমি মানে বলতে পারো চা পাতা, চা পাতার যে ডাস্ট যেটা হয়ে থাকে, যেটা আমরা নর্মাল ভাবে হেয়ারের জন্য অ্যাপ্লাই করে থাকি, চায়ের জলটা ফোটানোর পরে যে লিকারটা বেরোয় সেটা আমরা হেয়ারে অ্যাপ্লাই করে আমাদের যে হেয়ার গুলো সেগুলো আর কি ভীষণ মোটা হয় আর কি। মানে অনেকের হয়তো হয় যে হেয়ারের যে থিকনেস গুলো সেগুলো ভীষণ পাতলা হয়ে থাকে, তো সেগুলোকে যাতে একটু মোটা হয় তার কারণের জন্য লিকার ব্যবহার করা হয়। তো যাই হোক, আমি এটা হেয়ার মাস্ক হিসাবে অ্যাপ্লাই করবো, সে কারণের জন্য এটা ফেস মাস্ক হিসাবে কিন্তু অ্যাপ্লাই করা যায় এটা। তো যাই হোক, এটা গেল 5 নাম্বার। নেক্সট কি আছে দেখাই। নেক্সট আছে হচ্ছে এখানে শিকাকাই। তো শিকাকাইয়ের একটা সিঙ্গেল নিয়েছি আমি এখানে। এগুলো এতদিন আমি আমলা শিকাকাই এরকম ভাবে ব্যবহার করতাম, আমি কিন্তু প্রত্যেকটা সিঙ্গেল প্রোডাক্টই নিয়েছি। তো দেখা যাক এটা কেমন হয়। তো এটা গেল 6 নাম্বার। তারপর এখানে এসছে হচ্ছে এটা কি আছে, ও আচ্ছা আচ্ছা, ব্রাউন রাইস এক্সপ্লয়েটিং, মানে হচ্ছে যে চালের গুঁড়ো, এক কথায় বলতে গেলে চালের গুঁড়ো এটা। তো চালের গুঁড়ো আমি বেসিক্যালি এই কারণের জন্য নিয়েছি, এটা কিন্তু অনেক রকমের ট্যান রিমুভাল বলো বা অনেক রকমের বাড়িতে প্যাক বানাতে কিন্তু এটা ইউজ করা হয়, তো সেই কারণের জন্য এটা নিয়েছি আমি। তো চলো এটা আমি নেক্সট দিন তোমাদেরকে আরো স্কিন কেয়ারের ভিডিওর মধ্যে দেখাবো যে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বাড়িতে তোমরা ট্যান রিমুভ করতে পারবে এটার মাধ্যমে, আর ভালো ভালো প্যাকও এটার মাধ্যমে বানানো যায়, তো সেই কারণের জন্য এটা নিয়েছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে, এটা সব থেকে আমার পছন্দের, যদিও এটা অনেক কম এসেছে এবারে। এটা আমার ভীষণ পছন্দের আমলা রিঠা শিকাকাই তিনটে। এটা আমাকে বড় পাউচ নিতে হবে, কারণ এটাই সব থেকে বেস্ট প্রোডাক্ট এগুলোর মধ্যে। তো এটাও এসেছে। আর এগুলো কিন্তু সবই আছে হচ্ছে 50 গ্রামের, এগুলো কিন্তু একটা এর থেকে বেশি গ্রামের আমি পাইনি, মানে স্টক ছিল না সেই কারণের জন্য। যখন পরে পাবো তখন আমি একটু বেশি করে এরপর থেকে নিয়ে রাখবো। তো চলো, এই ছিল এই একটা প্রোডাক্ট ছিল। তার সাথে ও আচ্ছা আচ্ছা এইটাও ছিল, এই পাপায়া বায়োটেকের এই ফেস যে স্ক্রাবটা, সেটাও আমি নিয়েছিলাম। এটাও ভীষণ ভালো ট্যান রিমুভালের জন্য। ট্যান রিমুভাল অনেক কিছু আমি অ্যাপ্লাই করি, তোমাদেরকে অলরেডি দেখিয়েছি। তো যাই হোক, ছিল এই ছিল যে খালি এই ছিল আজকের প্রোডাক্ট। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে, আর ভালো লাগলে লাইক করে দিও। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে খুব শীঘ্রই। So tata.